এই যে একটা গাছ দেখছেন, পুরো গাছের একটা কোনো অংশে একটা পাতা নেই, পাতা একেবারে মরা একটা গাছ। আর এখানে এই যে গাছের নিচে হচ্ছে মস্তকবিহীন অর্থাৎ মাথাবিহীন হচ্ছে একটা মূর্তি রাখা, যেটা হচ্ছে সাদা শাড়ি পরানো।
যে এত বড় একটা বিশাল বট গাছ, না হয়তো মনে করেন যে কোনো একটা জিনিস অবস্থিত করতেই পারে, সবাই তো একটু ধারণা থাকে না।
আমি যদি এখানে যদি বসে থাকি সারা রাত, আমার কোনো সমস্যা হবে না।
আমাদের মধ্যে এই বিশ্বাসটা আছে করিয়া তো আমরা এই বনের মাঝে কাম করতে আসি, এই জঙ্গলের মাঝে কাম করতে আসি, একটা সাপও আমরা কোনোদিন মারে না।
পরীক্ষা করতে পারেন, যদি কোনো থুতু ফালাই দেন বা প্রস্রাব করেন, এটা আপনি এখনই প্রমাণ পাবেন। ওই বাড়িতে যেতে পারবেন কিনা কোনো ঠিক নাই।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আমি এখন আছি shamsher nagar চা বাগানের ভেতরে। আমার এই পাশে হচ্ছে চা বাগান, আর তার সামনে হচ্ছে বিশাল আকৃতির একটা বট গাছ। আর এই বট গাছের নিচেই হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের একটা দেবী মূর্তি এখানে প্রতিস্থাপন করা হয়েছে। তো এইরকম যে শুধু এই চা বাগানের বট গাছের নিচে তা কিন্তু না, এটা হচ্ছে মোটামুটি এই সিলেট অঞ্চলে যত চা বাগান আছে তার প্রায় সব চা বাগানেই হচ্ছে বড় বড় যত বট গাছ আছে তার নিচে এইরকম হচ্ছে মূর্তি প্রতিস্থাপন করা হয়, মূর্তি রাখা হয়। এত বড় বড় বট গাছ, এটার নিচে এরকম মূর্তি থাকে, বিষয়টা আসলে কেবল ভয়ের না, একটু ভৌতিকও বটে। তো এখানে হচ্ছে কি কারণে এই এত বড় বড় বট গাছের নিচে চা বাগানগুলোতে মূর্তি রাখা হয় তার সব কিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আমার আজকের এই ভিডিও।
বটবৃক্ষ এবং পিপল একটা বৃক্ষ আছে। এই বৃক্ষগুলোকে আমরা সাধারণত দেবদেবীর একটা আবাসস্থল হিসেবে ধরে থাকি আর কি। আর এমনি তো আমাদের সনাতন ধর্মে মানে সর্বজীবের মধ্যে ঈশ্বরের স্বরূপ দর্শন করা হয়, এমনকি পশু পাখি, গাছপালা, বৃক্ষলতা সব কিছুর মধ্যে আমরা ঈশ্বরের দর্শন করে থাকি। আর সেই বৃক্ষর তলে আমরা অনেক সময় কি করি, আমাদের মূর্তিগুলো এনে রেখে দিয়ে থাকি।
এখানে প্রতিষ্ঠা করেন,
হ্যাঁ, এটা প্রতিষ্ঠা করি বলতে আমরা সেখানে রেখে দেই যাতে এই বৃক্ষর কোনো ধরনের ক্ষতি কেউ না করে, যে এখানে দেব দেবতা আছে, দেবী দেবতা আছে, সেহেতু এই গাছের উপর কেউ ডাল কাটবে না, এই গাছটা কেউ নিধন করবে না।
তার মানে তার মানে আপনার কথায় আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনারা এই যে এখানে একটা মূর্তি রাখা আছে, হ্যাঁ, এই মূর্তিটা রাখার উদ্দেশ্য হচ্ছে যেন গাছের কেউ ক্ষতি না করে।
হ্যাঁ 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 এই এই হ্যাঁ এই গাছটাকে যেন কেউ নিধন না করে।
আর এই যে আমাকে একটা জিনিস বলবেন, সেটা হচ্ছে এখানে আমি দেখছি যে এই গাছটা কিছু কাপড়ও পেঁচানো আছে, এই কাপড় পেঁচানোর কারণটা কি একটু বলবেন এটা আমাকে?
হ্যাঁ, এটা আসলে আমরা সাধারণত এটুকুই জানি, যখন আমরা কোনো গাছের প্রতি শ্রদ্ধাশীল হয়, যে আমরা মনে করি যে এই গাছের তলে আমাদের কোনো দেবদেবীর আবাসস্থল রয়েছে, তখন আমরা এই গাছটিকে ঈশ্বরের স্বরূপ বা দেবদেবীর স্বরূপ হিসেবে আখ্যায়িত করে সেই গাছটিকে একটি লাল কাপড়ে বেষ্টন করে রাখি। এটা এই কারণে বেষ্টন করি, যেমন আরও অন্যান্য গাছ আছে কিন্তু আমরা সেগুলোতে করছি না, কিন্তু এই গাছটা কেননা পুরনো গাছ এবং এর রক্ষণাবেক্ষণ হলে মানব জীবনের জন্য কল্যাণকর হবে, সেহেতু এই গাছটাকে একটা কাপড় দিয়ে বেষ্টন করে রাখলে মানুষের এখানে শ্রদ্ধাশীল হবে। এই পাথরটা ছোট ছিল, এখন দিন দিন বড় হচ্ছে। এখানে আমরা অনেক শ্রদ্ধাশীল সনাতন ধর্মীরা, কেননা এখানে এটা হচ্ছে একটা শীতলা থান, আমাদের সনাতন ধর্ম মতে শীতলা থান। এখানে প্রতি বছর আমরা পূজা করে থাকি।
এখানে যে আপনারা প্রতিদিন কি পুজো দেন?
আসলে সাকিব ভাই, হ্যাঁ, এখানে প্রতিদিন পুজো বলতে ওই অনেক সময় আগরবাতি জ্বালানো হয়, আবার সাপ্তাহিক একটা পূজা, অনেকের যেমন এলাকাতে ডায়রিয়া হয় বা অন্যান্য জ্বর অসুখ বিসুখ যদি বেড়ে যায়, তাহলে আমাদের মহিলারা আছে যারা, মায়েরা, ওনারা কি করেন, ওই যে একটা লোটাতে করে জল নিয়ে আসেন, নিম পাতা দিয়ে জল দিয়ে সেখানে এই ধার বলা হয় আর কি, ধার দেন। তাহলে দেখা যায় যে তিন দিন সাত দিন অনেকে দেয়, দেওয়ার পরে দেখা যায় যে অটোমেটিকলি সেটা তার বিশ্বাসের মাধ্যমে জ্বর কমে গেছে বা ডায়রিয়া কমে গেছে, এলাকার অনেক অসুখ বিসুখ কমে গেছে।
সর্বমঙ্গলে মঙ্গলে সর্বসাধিকে শরণ্যে ত্রিভঙ্কে গৌরী নারায়ণী নমস্তুতে।
কিছু দেবতা আছে আমরা বাইরে পূজা করি তারা সব দিন, ওই তারার নামে আমরা জল ঢালি, এই যে বছর পয়লা আসছে তারার নামে জল দিব, ধার দিব, পূজা করব।
আচ্ছা, এই ধার দেওয়াটা কি?
ধার দেওয়াটা মানে ওই দেবতার নামে এক লোটা জল দেওয়া ওনার উদ্দেশ্যে, হ্যাঁ উৎসর্গ করা।
আচ্ছা, ওনার উদ্দেশ্যে মানে উৎসর্গ করা।
তার বাদে আগরবাতি মোমবাতি জ্বালানি ওনার উদ্দেশ্যে জ্বালাইলাম আর
এটা আপনারা কোন সময়টা করেন প্রতিদিন?
সকালে ভোরে ভোরে হ্যাঁ ঘুম থেকে উঠে সব পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার করে, স্নান টান করে তারপরে এক লোটা জল, নিম পাতা, লং এলাচি দালচিনি দিয়া এক লোটা জল সুন্দর করে বানায়, ওই মালিকের নামে উৎসর্গ করি।
প্রতিদিন ভোরে, মানে ঘুম থেকে উঠেই?
এই পৃথিবীতে কত প্রকার আমরা পূজা পার্বণ করি। যেমন সূর্য আমাদের দেবতা, ওনার মন্ত্র আছে,
ও, সূর্যেরও মন্ত্র আছে আপনাদের?
বর্ম মুরারি স্তিপন্তকারী ভানু শশী ভূমিসুত বুধস্য গুরুচ শুক্র শনি রাহু কেতু কুর্বন্তু সর্বমম সুপ্রভাতম, এটা সূর্য প্রণাম। যেমন মনে করেন আমরা গণেশের পূজা করি, একদন্ত মহাকায়ং লবন্দর গজানমম বিঘ্ন বিনাশনকং দেবং হরম্ব পূর্ণমহম খর্বরং সুলতনু গজেন্দ্র বদনং লবন্দর সুন্দরম প্রসন্ন গন্ধমদুপাবল গুণশলম দন্তঘাত বিধারী দে সিন্দুর সবকরম, এটা গণেশের মন্ত্র। অং নম ভগবত বাসুদেবায়, অং নম ভগবত বাসুদেবায়, এটা এটাও কিন্তু আমাদের একটা ভাগবত চিন্তার চেতনা।
তো এই যে আপনারা মানে সব কিছুরই মানে প্রার্থনা করেন, পূজা করেন, হ্যাঁ।
হ্যাঁ,
তো আমি আজকে যেটা জানতে আসছি, এই যে বড় বট বৃক্ষ, হ্যাঁ, এরকম চা বাগানের ভেতরে প্রতিটা জায়গায় বড় বড় যত পুরনো গাছ আছে,
পূজা করি। এইটা এটা এটা আমাদের একটা জ্বলন্ত প্রমাণ, দেবতা আছে এখানে। এটা গ্রাম দেবতা এবং ভৈরব এবং কালী, এটা অনেক কিছু এই গাছের মধ্যে আছে। এমনও কোনো জায়গাতে যে গাছ আছে একটা ছেদ মারা যায় না, ওই যেন মনে করবেন একটা কুড়ালের ঘা দিব, এটা মারতে পারবেন না, কারণ দিলে পাগলা হয়ে যাবেন, না হয় আপনার পরিবারের লোকজন মারা যাবে। এমনও গাছ আছে এই গাছের মধ্যে দেবতা।
যে মূর্তিগুলো আমরা যে বিসর্জন দেয় দেয় ওই মূর্তিগুলো তো আমরা তো পানির পালাই না, একমাত্র হইলো যে আমরা বিসর্জন দেই মা দুর্গারে বিসর্জন। আর যে মূর্তিগুলো আমাদের নিয়ম যেটা মানে আমরা ওই মূর্তিগুলো আমাদের এই গাছের নিচে আমরা রাখি দিই আর কি, বৃষ্টির পানি ভিজলে মানে আমরা ওই মূর্তিগুলো আমরা কি বিসর্জন করি না,
বাইরের লোক যারা আসেন, হ্যাঁ, তারা তো হঠাৎ দেখলে ভয় পেয়ে যাবে।
বই পাই যাবেন মানে এগুলা তো আমরা কোনো বই নাই, মানে বাইরের লোক আইলে বলবে যে এটা কি।
এখানে যে দেবী দেবতা আছে ওনাদের কাছে প্রার্থনা করি আমরা, প্রার্থনা করে বলবো যে আমাদের একটা ডাল কাটা প্রয়োজন আছে, সেহেতু আমাদের ডালটাকে কাটতে হবে। তখন আমরা অনুনয় বিনয় করে এই গাছের উপরে উঠে কিন্তু আমরা গাছের ডালটা কাটবো। আর যদি হুট করে এসে, যেমন অন্য কেউ এসে যদি একটা ডাল কাটে, এরকম আমরা অনেক জায়গায় দেখেছি, এরকম দেবস্থলীতে এসে ডাল কেটেছে কিন্তু সে মারা গেছে।
এখানে একটা ভাঙা একটা ভাঙা বাঘের মাথা, যেটা হচ্ছে মূর্তিরই কোনো অংশ, এগুলো রাখা। এইভাবে মূর্তি দেখলে আপনি মানে যখন চা বাগানের ভেতরে একেবারে নিস্তব্ধ একটা জায়গা, যেখানে কোনো মানে শুনশান নীরবতা বলতে যেটা বোঝায়, ঠিক এইরকমই থাকে চা চা বাগানের ভেতর। আপনারা যারা চা বাগানে এসেছেন বা দেখেছেন আপনারা জানেন। আর এইসব জায়গায় এসে যখন এরকম মানে মূর্তি, ভাঙা মূর্তি, মূর্তির অংশগুলো দেখবেন, তখন কিন্তু মানে স্বাভাবিক যে কারো মনে একটা আতঙ্ক ভয় কাজ করবে।
এটা আমার শ্বশুর শাশুড়ি, বুঝছো নি? এটা আমার বাপ মা, আর এটা আমার বাউতের পূজা, বাউতের থান, বুঝছো নি? এই যে বনে থাকে যে এইটা। আর এটা আমরা কালী, বুঝছো নি? আর এটা আমরা বিশরী মা, বুঝছো নি?
কি বিশরী, তারপরে
বিশরী, হ্যাঁ। এটা আমরা শীতলা।
এখানে বছরে আমরা একটা পূজা করে থাকি। এটা আমাদের তেলুগু ভাষায় বলা হয় নোয়াকালাম তল্লি মা। আর এমনি আন্তরিক,
তার মানে এই পূজাটা ইন্ডিয়াতে করা হয়, ভারত তেলেগু ভাষায় যেহেতু বলছে।
হ্যাঁ তেলুগু, অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশে এই ঠিক একই একই নিয়মে কথা পূজাটা করা হয়।
হ্যাঁ, এই পূজা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পূজা আমরা এই চৈত্র মাসে শেষ দিকে এই পূজাটা করি।
আমাদের দেবী আমরা যাকে বিশ্বাস করি, মনে করি আমরা শীতলা মানি, কালী মানি, দুর্গা মানি, যাকেই মানি, এই যে আমরা বট গাছের তলে পূজা করি, এই পূজার দায়িত্বটা কিন্তু অলরেডি আমরা তার উপরে, আমরা যে পূজা আজকে করছি এই পূজার দায়িত্বটা তার কাছে দেওয়া হয়েছে, বুঝছেন? এই পূজাটা শেষ প্রান্ত অনুযায়ী তার কাছে দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা, মানে উনি হচ্ছে আপনাদের দেবীর দায়িত্ব পালন করবেন।
হ্যাঁ, দেবীর দায়িত্ব পালন করবেন।
এই বলির উদ্দেশ্যটা কি আসলে?
বলির উদ্দেশ্য যে এইখানে যে আমরা আগের পূর্বপুরুষরা বলি দিত, মানে কোনো বিপদ আপদ থেকে আমাদের এখানের দেবী দেবী সুরক্ষা রাখবে, আমাদের শান্তিতে রাখবে, শান্তিতে রাখবে এই বলে এখানে এই যে বলি বলি এবং তাকে রক্ত দিয়ে ইয়ে করে।
পূজা করা হয় নাকি? চক্কর দেওয়ার সময় আপনি কিছু কথাও বললেন, এটা কি আপনাদের মন্ত্র?
হ্যাঁ, মন্ত্র মন্ত্র কো বাইলে মানে কো বাইলে মানে বলতেছি না, এটা কো বাইলে মানে বলি করছি, এইটা হিসাব আমাদের।
হ্যাঁ, এটা কি কি বলছেন?
আপনার আপনার যে মুসলমান আছে, না না ঠিক আছে, আপনার মুসলমান আছেন, আপনার বিসমিল্লাহ রহমান বলকে আপনি বলে দেন, ঠিক আছে।
মানে বলি করছেন, এটা আপনারা গ্রহণ করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বিষয় আছে যে আমরা কো বাইলে।
এটা এই গাছের নিচে কেন থাকে? এটা তো আপনারা মন্দির বা এরকম কিছু করেন না কেন?
না মন
আগে তো মন্দির আসলো না, এই গাছের নিচে পূজা করতো, এখন তো মন্দির হয়ে গেছে, কিন্তু গাছের রীতিটা তারা রাখছে পূজা করে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের পুরনো যে রীতিটা ছিল গাছের নিচে, ওই ওইটা আপনারা এখনো ধরে রেখেছেন, ওইটা ধরে রাখতেই এখনো গাছের নিচে আপনারা পূজা করছেন।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ না না গুলাই মুরগের সাতটা শিং আছে, ঠিক আছে, ফুলে তো সাত শিং আছে না, এটা মুরগে আমরা বলে দিছি।
আচ্ছা,
আর পাটা যে বলি করবো না, দুই সিংহের পাটা বলি করবো আষাঢ় মাসে আমরা।
তার মানে এই যে চৈত্র মাসে যে বলিটা দিলেন এটা হচ্ছে সাত সিংয়ের মোরগ, সাত সিংয়ের মোরগের মাথায় যেহেতু সাতটা সিং থাকে, তার মানে মুরগি হলে হবে না, মোরগ হতে হবে সব।
হ্যাঁ, সাত সিংহের মুরগ হ্যাঁ মুরগ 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 মুরগি বলে করছি।
আচ্ছা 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 আচ্ছা, আষাঢ় পাঠা বলি করবেন দুই সিংয়ের যেটা, ওইটা আষাঢ় মাসে করবেন।
আর আমরা পাটা আষাঢ় মাসে করছি।
আচ্ছা।